হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কার্টুন স্টাইলে পঞ্চাশটি পাখির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। টিয়া পাখি, টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। হাঁস, হাঁসকে ইংরেজিতে বলে ডাক। তিতির পাখি, তিতির পাখিকে ইংরেজিতে বলে পার্ট্রিজ। পেঁচা, পেঁচাকে ইংরেজিতে বলে আউল। ঈগল, ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। পায়রা, পায়রাকে ইংরেজিতে বলে পিজিয়ন। চড়ুই পাখি, চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। কাক, কাককে ইংরেজিতে বলে ক্রো। বাবুই পাখি, বাবুই পাখিকে ইংরেজিতে বলে বায়াওয়েভার। বক, বককে ইংরেজিতে বলে ইগ্রেট। মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। দোয়েল পাখি, দোয়েল পাখিকে ইংরেজিতে বলে ম্যাকপাই রবিন। ঘুঘু পাখি, ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাব। শকুন, শকুনকে ইংরেজিতে বলে ভালচার। ফ্ল্যামিঙ্গো, ফ্ল্যামিঙ্গোকে ইংরেজিতে বলে ফ্ল্যামিঙ্গো। বুলবুলি পাখি, বুলবুলি পাখিকে ইংরেজিতে বলে বুলবুল। ধানি মুরগি, ধানি মুরগিকে ইংরেজিতে বলে ওয়াটার হ্যান। সিগাল, সিগালকে ইংরেজিতে বলে সিগাল।
রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। কোকিল পাখি। কোকিল পাখিকে ইংরেজিতে বলে কোয়েল। শালিক পাখি। শালিক পাখিকে ইংরেজিতে বলে মাইনা। নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখিকে ইংরেজিতে বলে ইন্ডিয়ান রলার। দর্জি পাখি। দর্জি পাখিকে ইংরেজিতে বলে টেলার বার্ড। নীল পাখি। নীল পাখিকে ইংরেজিতে বলে ব্লু জাই। চাতক পাখি। চাতক পাখিকে ইংরেজিতে বলে স্যান্ড পাইপার। সোনাঝুরি। সোনাঝুরিকে ইংরেজিতে বলে গোল্ডেন অরিওলে। ফিঙে পাখি। ফিঙে পাখিকে ইংরেজিতে বলে drongo. Malayan night heron. Malayan night হিরনকে ইংরেজিতে বলে মালায়ান নাইট হিরন। নেটা হরিণ পাখি। নেটা হরিণ পাখিকে ইংরেজিতে বলে শিকরা। পানকৌড়ি পাখি। পানকৌড়ি পাখিকে ইংরেজিতে বলে কর্মোরেন্ট। টিকটিকি পাখি। টিকটিকি পাখিকে ইংরেজিতে বলে বি ইটার। পাহাড়ি কাক। পাহাড়ি কাককে ইংরেজিতে বলে রাভেন। মধু পাখি। মধু পাখিকে ইংরেজিতে বলে হামিংবার্ড। হুদহুদ পাখি। হুদহুদ পাখিকে ইংরেজিতে বলে হপ্পো। চাতক পাখি। চাতক পাখিকে ইংরেজিতে বলে পাইড ক্রেস্টেড কুকু। গান পাখি। গান পাখিকে ইংরেজিতে বলে ওয়ারবিলার। তারার পাখি। তারার পাখিকে ইংরেজিতে বলে কমন স্টারলিং।
ধনেশ পাখি। ধনেশ পাখিকে ইংরেজিতে বলে হর্নবিল। নীলটিয়া। নীলটিয়াকে ইংরেজিতে বলে ব্লু উইংড প্যারট। সাদা কাক। সাদা কাককে ইংরেজিতে বলে হোয়াইট ক্রো। হলুদ চড়ুই। হলুদ চড়ুইকে ইংরেজিতে বলে ইয়েলো স্প্যারো। কালো মাথা মাছরাঙা। কালো মাথা মাছরাঙাকে ইংরেজিতে বলে পাইড কিংফিশার। পাহাড়ি শালিক। পাহাড়ি শালিককে ইংরেজিতে বলে হিল মাইনা। টিল পাখি। টিল পাখিকে ইংরেজিতে বলে টিল। গোধূলি কাক। গোধূলি কাককে ইংরেজিতে বলে হাউস ক্রো। সোনালি চড়ুই। সোনালি চড়ুইকে ইংরেজিতে বলে গোল্ডেন স্প্যারো। সাদা হাঁস। সাদা হাঁসকে ইংরেজিতে বলে হোয়াইট ডাক। চিল। চিলকে ইংরেজিতে বলে কাইট। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক ও আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।